শুক্র আলহামদুলিল্লাহ, আমার মাকে গাড়িতে উঠাই দিয়ে বাসায় চলে এসেছিলাম।
এই যে আমার ঘর, ঘর থেকে শুরু করি আমি সব সময়, তোমাদেরকে কিন্তু বইলে নাকি আমি ঘর থেকে আমার ভিডিও শুরু করি, ঘর থেকে, ঘর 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 থেকে আমার ভিডিও শুরু করি।
ভিডিওটা বাসা থেকে শুরু করেছিলাম। এই তো দেখেন, আমার মাকে কিন্তু গাড়িতে উঠাই দিয়ে এসেছিলাম গুলিস্তানে।
না না,
আমার মার সাথে একটা মেয়ে ছিল, খুব সুন্দর একটা মেয়ে, খুব ভালো মনের একটা মেয়ে ছিল, নাম তার মুন।
আরে আমার চেয়ার বাড়ি যেতেছে।
আমার মা তার সাথে ভিডিও করছিল।
হুম,
আজকে যে জার্নি করে আম্মাকে গাড়িতে তুলে দিয়ে এসেছি, সেই রাস্তাটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে কোনো রান্না বাড়া খাওয়া দাওয়া নাই, তবে ওখানে গিয়ে আমরা খেয়েছিলাম সেই খাবারের হোটেলের কিছু খাবার অল্প অল্প ভিডিওতে আছে,
সোজা যাবেন, সোজা সোজা সোজা। হ্যাঁ, কেন
আর অরিজিনাল ভয়েস আছে, আপনারা দেখতে পারেন, দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওটা আমি আসলে আমার স্মৃতি হিসাবে ধরে রাখলাম, কারণ আমরা মেয়েরা,
সোজা যাওয়া যাবে না? না, এখন সকালবেলা।
আমার মায়ের মেয়েরা আমার মাকে বাড়ি থেকে আনিয়ে আবার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করি। আমার একটা ভাই আছে, বাকিটা আমি ভিডিওতে বলতে চাই না, বাকিটা আমি ভিডিওতে বলতে চাই না। পৃথিবীতে ভাই না থাকলে তাদের নাকি কোনো দাম নাই, কিন্তু আমরা চার বোন, আমার চার বোনের একটা ভাই আছে। আবার আল্লাহ দেখেন আমার ভাইয়ের চারটা ছেলে দিয়েছে, কোনো মেয়ে নাই। রাস্তায় তো অনেক শব্দ থাকবে, সেটা তো আপনারা জানেন। শব্দটা আমি রিমুভ করি নাই, এভাবেই আমি ছেড়ে দিলাম আপনাদের মাঝে। আমি এক এলাকায় থাকি, আমার
দেখছে তো আমাদেরকে।
হ্যাঁ, পিছে আছে।
আম্মা আর এক এলাকায় থাকে। আমার এলাকা থেকে আমার আম্মার বাসায় গিয়া তারপরে আমার আম্মাকে নিয়ে গুলিস্তান গিয়া
রাস্তাটা কত সুন্দর পরিষ্কার।
গাছপালা নতুন পাতা গজাইছে তো, এই জন্য ভাল লাগে না।
গাড়িতে উঠাই দিয়া ছোট বোনকে নিয়ে বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে আবার রান্না বাড়া করে ছোট বোনকে খাওয়াইয়া আবার তাকে বাসায় দিয়ে এসেছি। তাহলে বুঝতেই তো পারছেন আমার কতটা কষ্ট হয়েছে এই দিনে।
হ্যাঁ বাবা, জি।
এই এলাকাটা কিন্তু পুরো টিএসসি এলাকা।
হ্যাঁ
আমরা যেহেতু টিএসসি দিয়ে গুলিস্তান গিয়েছিলাম, তাই তো পুরাটাই আপনাদেরকে ঢাকা ইউনিভার্সিটির এরিয়ার ভিতর দিয়েই আমরা গিয়েছিলাম, তাই তো সেগুলাই একটু দেখতে পাবেন।
হ্যাঁ, সাবধানে যেও বাবা।
আর যেহেতু ঢাকা সিটি কিন্তু এখন কিছু কিছু এলাকা একেবারে ফাঁকা হয়ে গেছে, শুধু মার্কেটমুখী যে এলাকাগুলা আছে ওগুলা একটু মানুষের কোলাহলে ভরা আছে, বাকিগুলা কিন্তু একেবারে ফাঁকা।
আর কতক্ষণ পরে ইয়ে করবা, মানে কতক্ষণ থাকবা?
এই যে দেখেন এখানে কিন্তু উৎসব মুখ মানুষ, এখানেই কিন্তু হইলো গাড়িটা রাখা আছে। আমি এখন গাড়ি থেকেই ভিডিওটা করেছিলাম। এত মানুষের ভিড়ে আমার আম্মা কি একা যেতে পারতো? কখনোই না। ভাই তো আছে, আমার মায়ের তো একটা ছেলে আছে, কিন্তু সে কখনোই তাকে নিতেও আসে না, দিতেও আসে না। কারণ আমার ভাই বিরাট বড় লোক জায়গা বিয়া করছে। আমার ভাইয়ের শ্বশুর বাড়ি অনেক বড় লোক, তাই তো আমার ভাইয়ের তার বোনদের লাগে না, মাকেও লাগে না।
দেখা গেছে নিচ।
এই যে পাশে যে দেখছেন আমার ছোট বোন চশমা পরা, এর পাশে ও হইল মুন, ও খুব ভালো মেয়ে, আমার এলাকার মেয়ে।
চলো ওই সামনে যাই, ওইদিকে যাই।
আর পাশে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড তো থাকবেই, কারণ ও না থাকলে তো
আসো শোনা, আসো।
দেখি ভাই, পশ্চিম পাড়ার গাড়ি তো না।
আমরা গাড়িতে চিনবো না কোন গাড়িতে উঠবো। যদিও মুন অনেক চালু।
আর কেন সমস্যা কি তোমার? লোকটা খালি জানে।
এই যে খাবারের হোটেল, এখানে বিভিন্ন আইটেমের খাবার ছিল, যেটা একদম গ্রামের খাবারের মতো মজা লাগছে।
ওইটা লোভনীয়, ওই
যেহেতু আমরা রোজা ছিলাম না, আমি রোজা ছিলাম না, তাই তো আমি এখানে খাবার খেয়েছিলাম, কিন্তু পরে, কারণ ওনারা যেহেতু ওভার করে রেখেছে এই খাবারগুলো, তাই তো আমি নিয়ে নিয়ে আমি খাইনি।
এই যে বলেন। হ্যাঁ হ্যাঁ, দুপুরের খাবার না, দুপুরের খাবার সকালে মজা লাগছে খাবার।
চা খাবো না?
না, এখানে চা হবে না দুলা ভাই, এখানে চা হবে না।
হ্যাঁ, চা ওই
তারপরে আম্মার জন্য কিছু ফল কেনাকাটা করা হয়েছিল, সেগুলা ওই যে প্যাকেট করা হয়েছে, প্যাকেট এগুলো আসলে দেখাইলাম না, জাস্ট দোকানটা দেখাইলাম। ফলগুলা দেখাইলে হয়তো আত্মীয় স্বজনরা মাইন্ড খারাপ করবে, মাইন্ড করবে, তার জন্য ওগুলো দেখাইলাম না। আর এই যে দেখেন লুকো লুকো কিন্তু অরণ্য, আর এই চেপাচাপির ভিতর দিয়ে কিন্তু এই যে এই বাসটায় উঠতে হয়। এই যে এই বাসটায় উঠে এই যে আমি আর হাজবেন্ড আমরা সবাই বাসে উঠলাম। আমার সাথে কথা বলবো, কিছুক্ষণ পরে বাসটা ছেড়ে দিবে, চলে যাবে ওর দেশের উদ্দেশ্যে, মানে গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আমার আম্মা ওই মেয়েটার সাথে থাকবে। তাই তো মানুষ আসলে প্রবাদ বানাইছে, কবিরা হয়তো প্রবাদ বানাইছে, আপন থুয়ে পর ভালো, পর থুয়ে জঙ্গল ভালো। আপনের থেকে পর কিন্তু অনেক ভালো। এই যে পরের সাথে আমার আম্মুকে দিয়ে দিলাম। যাই হোক, পর মানে সে আমাদের এত ক্লোজ। আর এই যে দেখেন এখানে বসেছিলাম একটা দোকানে, এই দোকানের উপরে একটা মুরগি কীভাবে মাথার উপরে, মুরগিটা কিন্তু সারা ভয় পাইতেছিলাম, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম।
পা বান্ধা তো না মাথার উপর পড়বে লাভ দিয়া।
এই যে দেখেন মোরগটা কি অবস্থায় বসে আছে মাথার উপরে।
এই পাশে দুটো মার্কেট, মানে পাইকারি মার্কেট।
গুলিস্তানে বড় ছেলেরা বা বড়
বললাম না 9টা বাজে রওনা দিলে
শোনো, ওখানে
মেল
9:30 বাজে।
যাও, ওখানে যাই এভাবে ধরো।
পার্সনরাই ভয় পায়, আর সেখানে আমরা তো ফিমেল
না, আমি যাবো কেন? না, আমি যাবো।
খালি তোমরা খালি আসতে চাও, তোমরা অনেক শয়তান।
পার্সন। আমার ভাইয়ের কোনো মাথা ব্যথা নাই আমাদেরকে নিয়ে, একদমই মাথা ব্যথা নাই আমার ভাইয়ের।
এই চার দোকান টোকান নিও না,
কিন্তু আমার ভাই কিন্তু আমাদের সবার বড়, আমরা চার বোন, চার বোনেরই বড়।
চলো গাড়িতে চলো।
ওর গরম লাগলে মাথা চুলকানি শুরু করে দেয়।
এখানে অরিজিনাল ভয়েস আছে, ভিডিওর সাথে থাকলে দেখতে পারবেন।
গরম লাগে।
এই যে আমি আবার আম্মুর সাথে কথা বলবো বলে উপরে উঠেছি, গাড়িতে যাচ্ছি, আম্মাকে ইয়ে করে
হুম, ওঠেন ওঠেন ওঠেন,
যেহেতু ভিডিও করব তাই তো একটু শেয়ার করলাম।
বসেন, সিটে বসেন।
ভালো হয় নাই যদিও, কিন্তু একটু রেখে দিলাম স্মৃতি হিসাবে। আম্মা কিন্তু আমার পিছনের সিটে, আম্মাকে নিতে চাইছিলাম না, কিন্তু পরে আবার একটা স্মৃতির জন্য অল্প একটু রেখে দিলাম।
ইউটিউবে এলো ফ্ল্যাট ইয়াতে
এই যে আম্মাকে কিন্তু পিছনের সিটে এই যে বসিয়ে রেখেছি আম্মাকে।
বন্ধু আসো। হুম,
আম্মার সাথে কথা বলা শেষে নিয়ে আসলাম।
দাঁড়ান দাঁড়ান, লোক নামবে।
কথা অফ ক্যামেরায় বলেছি,
আমি কিন্তু কাউন্টার নিছি কোটালি পাড়ার ওইটা দিয়ে যে আপার ইয়েটা ফরওয়ার্ড করো আমাকে, ঠিক আছে? আচ্ছা যাও যাও ওঠো। ও উনি নাই মানে,
10টা বাজে না, 10:30টায় গাড়ি, 10টা বাজে না, এখানে পাগল হয়ে গেছে।
কি বলবো বলেন, কিছু বলার নাই।
হ্যাঁ সমস্যা নেই, তাকাও তাকাও।
যদিও বুকটা ফেটে যাইতেছিল আম্মাকে একা পাঠিয়ে দিয়ে বাড়িতে, কিন্তু কিছু তো করার নেই না।
ওকে ওকে ঠিক আছে।
আর যেহেতু আমি জব করি, আমার হাজবেন্ড জব করে, আমরা এখানে ছুটি পাই নাই।
আগে কেন বললো না?
আর আমার ছোট বোনের ছুটি পায় নাই, ছুটি করতে পারলে অনেক দেরি হবে। এই তো এই
সেটাই।
মনে আসছে তো একদম ইয়ে পর্যন্ত যাইব, কসুরগেট পর্যন্ত যাইব গাড়ি।
গাড়িটা এখন গেল। আমাদের লাইনে এই
এবার আপা আসেন,
না
গাড়িটা ভালোই চলেছে, গাড়িটা আসলে সুন্দরও আছে, সিটগুলোও আরামদায়ক।
নিচে নামেন, আমি একটা ভিডিও বানাই দিই। দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
খাড়া করা যাবে না, তুমি কেন কইছো একটা ভিডিও নষ্ট?
যাত্রী কেবল আসতেছে।
ওটার জন্য ইয়েতে ফেসবুকে দেওয়া যাবে না, কারণ ফ্ল্যাট আছে।
আমার আম্মা বসে পিছনে।
তুমি বসো বন্ধু।
ওটুক কেটে দেবো। এটাই বসো। ওকে, এবার তুমি যাও, মুন বসো, যাও তুমি যাও, তুমি
ভাইয়া বসেন।
আসেন এদিকে বস।
বসো, ওই সার লাগবে না।
চেঞ্জ অভ্যাস চেঞ্জ।
এরপরে আম্মাকে রেখে আমরা কিন্তু চলে এসেছিলাম আমাদের এক বোনের বাসায়, ছোট বোনকে নিয়ে। বোন আমাদের সাথে সারাদিন থেকেছে, সন্ধ্যায় আবার বোনকে বাসায় দিয়ে এসেছি।
কালকে অফিসে চলে এসো চেয়ারম্যানের সাথে।
এই তো এভাবেই কিন্তু আমার ভিডিওটা
না, ঢাকা শুরু করবো না।
না, ওর গাড়ি তো 8টায়, মানে 7:50।
আসলে একেবারে শেষের দিকে চলে এসেছে।
7:50-এ গাড়ি। আমি কি আগে উঠে বসকে তাই নাকি?
আমি আপনাদের মাঝ থেকে হয়তো বিদায় নেব।
তুমি কি মনে করো আমাকে?
কিছু কথা আছে যেগুলো আসলে বলতে পারি না, যেহেতু ভিডিওটা এত বড় হতে পারে।
হ্যাঁ,
তো এভাবে কিন্তু আমার আম্মাকে বিদায় দিলাম। আলহামদুলিল্লাহ আমার আম্মা ভালোভাবেই বাড়িতে গিয়ে পৌঁছেছে আর সে ভালোই আছে। আর পরে আমি হয়তো ফোনে কথা বলে বাকিটা জেনে নিয়েছিলাম।
মাই গেল গা, যাও একটু মেলা দিন হয়েছে বন্দি থাকে, তাই না?
আর এরপরে বাসায় এসে কি করেছি সেটা আবার অন্য একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে ঈদে বাড়ি যাবেন।
ওরে বাবা রে বাবা,
ঈদে বাড়ি যাওয়া তো আসলে শুরু হয়ে গিয়েছে, যেহেতু আম্মাকে ধরে রাখতে পারলাম না। আর আম্মা কিন্তু বেশ কিছুদিনের পরে বাড়ি গেল। আম্মা কিন্তু এত দেরি করে বাড়ি যাওয়া, এতদিন কিন্তু আম্মা ঢাকা থাকে নাই কখনোই। আমার মেয়ে যখন ছোট ছিল তখনও কিন্তু 6 মাসের মাথায় আম্মা বাড়ি যাইত, কিন্তু এবার আম্মা একবারে একেবারে প্রায় 2 বছর পরে বাড়ি গেল। আমার ভাইয়ের এতে কিছু আসে যায় না, কিন্তু আম্মার পরানটা এবার খুব ছোট ছিল যাওয়ার জন্য, একেবারে রাগারাগি শুরু করে দিয়েছিল আমাদের সাথে। সেটার জন্য আর কোনোভাবে বেঁধে রাখতে পারি না, আম্মাকে তো চলেই গেল। এখন দেখি যদি আমরা সময় পাই হয়তো আমরা যেতে পারি, নাও যেতে পারি, ঠিক নেই।
পাগলা আছে দেখো সামনে একটা ইয়ে
এখনই তার উচ্চ কথা নেই আমরা, তাহলে আর কবে যাব বাড়ি বলতে পারেন? আসলেই তো যাওয়া নাও হইতে পারে।
বাস হয়েছে
বাড়ি যেতে মন চাইলেই তো যাওয়া যায় না, টিকিটের ব্যাপার আছে, টাকার ব্যাপার আছে, প্রিপারেশনের ব্যাপার আছে।
রাস্তা গেট
তারপরে ঢাকায় আবার বাসা রেখে যাওয়া, বাসা তো এমনি একবার চুরি হয়েছে, আবারও যদি রেখে যায়, যদি চুরি হয়, তখন ঢাকায় তো এজেন্ট থাকা অবস্থাতেই বাসা চুরি হয়েছে। আবার যদি এখন রেখে বাসা খালি রেখে চলে যাই, তাহলে তো বাসা আবারও চুরি হয়ে যাবে। এই তো এভাবেই কিন্তু আমাদের দিন যায়, আর 4 4 আমার ভাই তো গ্রামের মধ্যে থাকে, বাবার রেখে যাওয়া সম্পত্তিতে আমার ভাই থাকে।
দাঁড়া দাঁড়া এইদিকে থাকো হ্যাঁ, আচ্ছা ভালো একটা লোকেশন দেয় কষ্ট দেবো।
আমার বাবা যথেষ্ট পরিমাণ।
সম্পত্তি রেখে গেছে, যেটা আসলে মানুষের চোখে পড়ে, মানুষে অনেক কথা বলে, কিন্তু আমার ভাইয়ের কিছুই আসে যায় না।
আজিজ সুপার থেকে নামি।
এই তো দেখেন একটু ঢং করেছিলাম আমি আর আমার বোন।
হ্যাঁ টাকা আজিজ সুপারে নামতেছি।
এই যে
নাই বললেই চলে এখন কাস্টমার।
আর এই যে বাজারে গেলাম, ফুল মার্কেটটা অন্ধকারের জন্য ফুল মার্কেটটা দেখেন কেমন হয়েছে।
লস এখন ব্যবসায় লস, ফুল মার্কেটের ব্যবসা এখন একেবারেই লস।
ফুল মার্কেট কিন্তু অনেক ফুলও অত বেশি নাই, গাছের ফুল। এই তো ভিডিও করতে করতে অনেক কথা মনে আসে, কিন্তু সমাজের ভয়ে, আত্মীয় স্বজনের ভয়ে বা অন্য কোনো ভাই ব্রাদারের ভয়ে বা রক্তের সম্পর্কের যারা তাদের ভয়ে অনেক কথাই বলতে পারি না। কিন্তু আমাদের দেশের কালচার হয়ে গেছে এখন বাবা মাকে না দেখা, বাবা মাকে না খাওয়ানো। আমার হাজবেন্ডও করে, মিথ্যা বলবো না, সেও অত বেশি তার মায়ের খোঁজ নেয় না, তার বিলাসিতাটাই তার কাছে অনেক বেশি। সেম কাজটা আমার ভাইও করে। যাই হোক, আসলে আমার মায়ের তো মেয়েরা আছে, মোটামুটি যতটুকু সম্ভব করে, কিন্তু আমার শাশুড়িরও মেয়েই করে, ছেলে দিয়ে কোনো কাজ হয় না। আমার শাশুড়িরও কিন্তু আমার শাশুড়ির মেয়েরাই করে, ছেলেদের দিয়ে তার তো 5 ছেলে, তবুও কোনো কাজ হয় না। আর আমার ভাইয়ের শ্বশুরের হলো ভালো কপাল, তার আল্লাহর নাম লইয়া 7টা মাইয়া, তাদের খুব ভালো, তাদের বাপ মারে দেখার মতন মাইয়ারাই যথেষ্ট, ছেলের দরকার হবে না। ছেলে তো আল্লাহ তাদেরকে দেই নেই, তাহলে বুঝবে কিভাবে যে ছেলের মর্যাদা কি। উপর আল্লাহ আসলে ভালোই করে, তার কারণ আমার ভাইয়ের শ্বশুরের যে মেয়েগুলা হয়েছে আল্লাহর রহমাতে, তাদের মন মানসিকতা খুব বড় আর ভালো, মানে গুড, কি বলবো আপনাদের মাঝে বলার ভাষা নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।